কোন দল একতরফা ভোট আয়োজন করা অথবা অংশগ্রহণের দায় এড়াতে পারছে? আজকে জুলাই ঐক্য কি জামাতের নির্বাচনে অংশগ্রহণে বাধাগ্রস্ত করছে? তারা তো 86 সালে ভোটে অংশগ্রহণ করেছিল, বিএনপি করেনি। 88 সালের ভোটে জামাত, বিএনপি, আওয়ামী লীগ কেউ অংশগ্রহণ করেনি। 18 সালের ভোটে সকলে অংশগ্রহণ করে। 24 সালের ভোটে জাতীয় পার্টি অংশগ্রহণ করে। তার মানে জাতীয় পার্টির ঝোলায় আপনি দেড়টি একতরফা ভোটে 1.5, দেড়টি একতরফা ভোটে অংশগ্রহণের দায় দিতে পারেন। পুলিশ, প্রশাসন, রাজনৈতিক দলগুলো পরিপূর্ণভাবে এখনো ভোটের জন্য প্রস্তুত না। মানুষের মধ্যে আতঙ্কের ছাপ দেখা যাচ্ছে, মব এখনো দৃশ্যমান অ্যান্ড রেমনেন্ট। আমরা মনে করি এই পরিস্থিতির উত্তরণ ঘটাতে হবে, না হলে একটি লো কাস্টের, লো ম্যান্ডেটের নিকৃষ্ট ভোট হতে পারে। তার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যেটি, সেটি হচ্ছে মব, মিছিল, হামলা, ঘেরাও, এই কর্মসূচিগুলো বন্ধ করা। ইলেকশন পিরিয়ডে প্রার্থী ভোট চাবে, সেটাও 22 তারিখের পরে। তার আগ পর্যন্ত বিভিন্ন নামে বেনামে বিভিন্ন সংস্থাগুলো, বিভিন্ন অনিবন্ধিত সংস্থাগুলো, অনিয়ন্ত্রিত সংস্থাগুলো, তারা বিভিন্ন দলের প্রক্সি হিসাবে, বিভিন্ন স্টেক হোল্ডারের প্রক্সি হিসাবে বিভিন্ন অশুভ এজেন্ডায় বিভিন্ন ধরনের মব করছে, স্বাভাবিক কার্যক্রম ব্যাহত হচ্ছে। এই স্বাভাবিক কার্যক্রম ব্যাহত হওয়ার দায় তাদেরকে নিতে হবে এবং সেটা ইলেকশনে ব্যবস্থাপনায়ও কিছুটা ঘাটতির সৃষ্টি করছে এবং সরকার এবং নির্বাচন কমিশনের কিছুটা দুর্বলতা প্রকাশ পাচ্ছে। আমরা খুব দুঃখ ভারাক্রান্ত মনে দেখেছি জুলাই ঐক্য নামে আমাদের কিছু ফ্রেন্ডস, জুনিয়র ফ্রেন্ডস বলবো, তারা জাতীয় পার্টির বিরুদ্ধে বিষোদগার করছে, তারা জাতীয় পার্টিকে ভোটে রাখতে চাচ্ছে না। তাদের ভাষ্য মতে তারা আমাদের বিরুদ্ধে রিট করেছে। আমি তাদেরকে মনে করিয়ে দিতে চাই, 16ই জুলাই থেকে শুরু করে 24 সালের 5ই আগস্ট পর্যন্ত এই সময়ে বিভিন্ন টকশোতে এই আন্দোলনের পক্ষে অত্যন্ত সরব ভূমিকা আমি রেখেছিলাম, সরকারের বিরুদ্ধে কঠোর সমালোচনা করেছিলাম। এই আন্দোলনের পক্ষে জিএম কাদের সংসদে দীর্ঘ বক্তব্য দিয়েছিলেন। তিনি বলেছিলেন এই ধরনের কোটা থাকা প্রয়োজন নাই, এই কোটার কারণ, কোটা যে বিরুদ্ধে যারা যুদ্ধ করছে তারা নব্য মুক্তি সেনা। এবং আবু সাইদের মৃত্যুর পরে বাংলাদেশের একমাত্র সংসদ সদস্য, একমাত্র শীর্ষ রাজনীতিবিদ জিএম কাদের আবু সাইদের কবর জিয়ারত করেছিলেন। রংপুরে এই আন্দোলনে রংপুর জাতীয় পার্টি সম্পূর্ণরূপে অংশগ্রহণ করেছিল, মোহাম্মদপুরে করেছিল, সাভারে করেছিল। আমাদের তখনকার ছাত্র সমাজের সভাপতি আল মামুনের নেতৃত্বে ঢাকায় ছাত্র সমাজের বিশাল গ্রুপ এই আন্দোলনে অংশগ্রহণ করেছিল আমাদের ইঙ্গিতে, আমাদের নির্দেশে, এবং সেটার অসংখ্য প্রমাণ আছে। আল মামুন এখন এনসিপিতে অংশগ্রহণ করেছে, সে এখন এনসিপির নেতা, কিন্তু তখন সে ছাত্র সমাজের সভাপতি ছিল।
আমরা মনে করি সম্পূর্ণ হীন উদ্দেশ্যে আমাদেরকে রাজনৈতিক প্রক্রিয়া থেকে দূরে রাখার চেষ্টা করা হচ্ছে। এর ভিতরে দেশের ধ্বংসের, গণতন্ত্র ধ্বংসের, ঐক্যমত ধ্বংসের, সার্বভৌমত্ব ধ্বংসের বিশাল ষড়যন্ত্র অন্তর্নিহিত। আমি যদি অতীত মনে করে দিতে চাই, 86 সালে বাংলাদেশে ভোট হয়েছিল, বিএনপির ভাষ্য মতে ওটি একতরফা ভোট। সেই ভোটে জামাত ইসলামী প্রথমবারের মতো অংশগ্রহণ করেছিল। আজকে জুলাই ঐক্য কি জামাতের নির্বাচনে অংশগ্রহণে বাধাগ্রস্ত করছে? তারা তো 86 সালে ভোটে অংশগ্রহণ করেছিল, বিএনপি করেনি। 88 সালের ভোটে জামাত, বিএনপি, আওয়ামী লীগ কেউ অংশগ্রহণ করেনি, আসম রব অংশগ্রহণ করেছিলেন 88 সালের ভোটে। তাহলে আজকে কি আসম রবের নির্বাচনে অংশগ্রহণ আপনি বাধাগ্রস্ত করবেন? 15ই ফেব্রুয়ারির একতরফা ভোট বিএনপি আয়োজন করেছিল, কেউ অংশগ্রহণ করেনি। 2006 সালেও দেশে একতরফা ভোটের চেষ্টা করা হয়েছিল, কিন্তু সেটা ভস্মাৎ করে 1/11 চলে আসে। 14 সালে যে ভোটটি হয় সেখানে জাতীয় পার্টির বিপুল অংশ প্রত্যাহার করে, একটা অংশ অংশগ্রহণ করে, খুব সম্ভবত চরমোনাইও সে ভোটে অংশগ্রহণ করেছিল। 18 সালের ভোটে সকলে অংশগ্রহণ করে, 24 সালের ভোটে জাতীয় পার্টি অংশগ্রহণ করে। তার মানে জাতীয় পার্টির ঝোলায় আপনি দেড়টি একতরফা ভোটে 1.5, দেড়টি একতরফা ভোটে অংশগ্রহণের দায় দিতে পারেন। কোন দল একতরফা ভোট আয়োজন করা অথবা অংশগ্রহণের দায় এড়াতে পারছে? রাজনীতি বহুত্ববাদ, বহুদলীয় মতবাদ, বহুদলীয় মত, এর পারসিস্টেন্স থাকে।